আমরা যখন রাগ করি তখন কি হয়, আমরা নিজেকে আসলে এক ধরনের উত্তম ভাবা শুরু করি। প্রত্যেকটা মানুষকে মনে রাখতে হবে, কুল্লু বানি আদামু খত্তা ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। এবং সবাই ভুলকারী, কিন্তু তাদের মধ্যে উত্তম হচ্ছে যারা বেশি তওবা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক যুবক এসে জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, মানে আমাকে আপনি জেনা করার অনুমতি দিন। চিন্তা করে দেখেন, আমাদের দেশের কোনো শেখকে, কোনো একজন যুবক ছেলে, মনে করেন যে ডক্টর মঞ্জুর ইলাহি শেখ আসলেন, অথবা আবু বকর মোহাম্মদ জাকারিয়া হাফিজাহুল্লাহ ওনাকে আসলেন, আসার পর একটা মজলিসে আপনারা বসে আছেন, ওই জায়গায় মনে করেন যে একটা ছোট মানে ভাই এসে জিজ্ঞেস করলো যে মানে শেখ, মানে আপনি আমাকে একটা জেনা করার একটা ওয়ে বলে দিন, যে আমি জেনা করতে চাচ্ছি, আমি আমার শাহওয়াতকে ইয়া করতে চাচ্ছি না, পারতেছি না, আপনি আমাকে জেনা করার একটা উপায় বলে দিন। আপনারা সবাই ওকে জাজ করা শুরু করবেন না, বলছে এইটা তো শেষ, মানে কত বড় খারাপের খারাপ, এসে মানে এখন শেখের কাছে এটা বলতেছে। কিন্তু আমাদের শেখদের চেয়ে উত্তম মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এরকম মজলিসে এসে একজন ব্যক্তি কি করলেন, জেনা করার জন্য অনুমতি চাইলেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কি আসলে জাজ করেছেন আগে? না, তার বিষয়টাকে বোঝার চেষ্টা করেছেন। তিনি উম্মতের যে প্রবলেমগুলো ছিল এম্পাথাইজ করতেন, এটাকে নিজে অনুভব করতেন। তো ওকে ওর মতো করে বুঝিয়েছে, তুমি কি তোমার বোনের জন্য এটা পছন্দ করবে, খালার জন্য পছন্দ করবে, ফুফুর জন্য পছন্দ করবে, অনেক উদাহরণ দিয়ে তাকে। কিন্তু ওমর ওদিক থেকে কি করতেছেন বলেন তো, যে ইয়া রাসূলুল্লাহ ইয়া দেন, ওর এখনই মাথা ফেলে দিই, মানে এত রাগান্বিত হয়ে যাচ্ছেন যে এত বড় সাহস, এত বড় প্রশ্ন করে, এত খারাপ প্রশ্ন করে। তো যাই হোক, তো এখান থেকে আমরা কি শিখতে পেলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঘটনা থেকে, যে কোনো ব্যক্তি যদি কোনো কিছু বলে আমরা সাথে সাথে যাতে জাজ না করি, হ্যাঁ, আমরা যাতে তার বিষয়টা তার মতো করে যাতে আমরা বুঝিয়ে দিতে পারি। হ্যাঁ, আমরা তো সবাই এখন দাওয়ার কাজও করতে চাই, পরিবারের মধ্যেও দাওয়ার কাজ করতে চাই, আবার বাইরেও করতে চাই, কিন্তু আমাদের আফসোস হচ্ছে আমরা সবাইকে আমাদের মতোই মানে বানিয়ে ফেলতে চাই, এটাতে ঝামেলা।